আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা সেহরির পর নামাজ পড়ে ঘুরতে বের হয়ে গেলাম। আমরা এখন যাব সিঙ্গাপুরের একটি সৌন্দর্য একটি স্থানে, কোচো আইল্যান্ডে। তো আমরা আমাদের রুমমেট প্রায় ছয়জন সবাই মিলে আমরা এখন যাব। পরে কথা অ্যাড করবো, সমস্যা নেই। এখন আমরা মাটির নিচে, এই স্টেশনটা পুরোটাই মাটির নিচে। এটা হচ্ছে মাটির নিচে। তো মেট্রো এসে পড়েছে, এখন আমরা মেট্রোতে উঠবো। বড় ভাই চিলে আছে। এই যে আমরা সবাই আমরা মেট্রোর মধ্যে আছি। মানুষজন তেমন একটা নেই, আজকে ছুটির দিন, তারপরও মানুষজন তেমন একটা নেই। এই যে দেখেন বাইরে একদম অন্ধকার, এটা মাটির নিচ দিয়ে যাচ্ছে। তো আমরা একদম চলে আসলাম। এখন আমরা লঞ্চে উঠবো, স্টিমার। আমরা কোচো আইল্যান্ডে যাচ্ছি। এই স্টেশনটা সম্পূর্ণটাই মাটির নিচে। আসলে সিঙ্গাপুরটা খুব সুন্দর একটি দেশ, সম্পূর্ণটাই তথ্য প্রযুক্তির উপর নির্ভরশীল। এই স্টেশনটাও মাটির অনেক নিচে, মানুষজন খুব কমই। এই যে টিকিট কেটে ফেললাম। তো সিঙ্গাপুরে ডলার বারো ডলার, যা বাংলাদেশের টাকায় এক হাজার টাকা। সো আমরা এখন এই স্টিমার লঞ্চে উঠবো। লঞ্চে উঠে আমরা কোচো আইল্যান্ড, একটা দ্বীপ, ওইখানে যাব, যার চারিদিকে সাগর।
ফাইনালি আমাদের বোট ছেড়ে দিয়েছে। ওই কিরে কিরে মধু মধু, এ আলমগীর ভাই, ওই কিরে কিরে, island island. ওই দূর দূরান্তে বিশাল বিশাল বড় বড় জাহাজ দেখা যাচ্ছে। এই যে আমরা এখন লঞ্চের মধ্যে আছি। এই যে সিঙ্গাপুর মেরিনার যেই সৌন্দর্য, এটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই দূর দূরান্তে অনেক বড় বড় জাহাজ দেখা যাচ্ছে। বোট খুবই স্পিডে চলতেছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ফাইনালি আমরা Kusu আইল্যান্ডে চলে আসলাম। এদিকে এদিকে দে নাকি এদিক দিয়ে রোদ, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঠান্ডা থাকবে।
তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে। আমরা কজন রঙিন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে। বৈশাখীর ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, আমি একে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে। আমাদের সাথের বাইরা তোরা বড়শি নিয়ে এসেছে মাছ ধরার জন্য। তো ছোট একটা মাছ পেয়েছে অলরেডি, আপনাদেরকে দেখাই। এই যে মাছ। যাক, দেখা যাক দিন শেষে তারা কতগুলো মাছ ধরতে পারে। <laughs> পাইছেন তাইলে? কে পাইছে? কে পাইছে মাছ? কে পাইছে? ও দারুন দারুন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসতেছি। ওয়াও,
খালি মাছ তুললে হবে, আমার ছবি তুলবো না।
উমা, আপনার সবাই তো তুলমু। এই যে আমাদের হাসিব ভাই একটা মাছ ধরেছে, এটা কি মাছ?
বাটা বাটা সাগরের বাটা।
বাটা মাছ, অনেক সাগরের। ও সেই তো। যাক, এই যে আমাদের সাথের ভাইয়েরা বড়শি ফেলাইতেছে, দেখা যাক ইনশাল্লাহ আশা করি আরো মাছ পাবে। এ ভাই, মাছ কি পাইছেন নাকি? যাক আলহামদুলিল্লাহ। এদিকে যাওয়ার একটা রাস্তা আছে, দেখা যাক যাই। জুতাগুলা খুলে নিতে হবে। অনেক সুন্দর একটি জায়গা। ও ভিজিয়ে দিল সব। কিছুক্ষণ পরে আমরা সাগরে নামবো গোসল করতে। এখন সিঙ্গাপুরের সময় দশটা বাজে, তো দেখা যাক।
ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই।